আমি এই পর্যায়ে আমাদের প্রাণের ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার প্রণীত এই মহামুবারকময় লাইলাতুল বরাত উপলক্ষে যে লেখনী রয়েছে, আমি সেই লেখনী পরিবেশন করব। এই লেখনীর মূল সূত্রপাত আমাদের প্রাণের মুর্শিদ কেবলা imame ahle sunnat Allama_Sayed_saifur_rahman_nijami_shah মহান মুর্শিদ কেবলা মুদ্দাজিল্লুহুল আলী। ভাগ্য প্রক্রিয়া ও বরকতময় লাইলাতুল বরাত। ইমানের বরাত, জীবনের বরাত, দুনিয়ার বরাত, কবরের বরাত, হাসরের বরাত, আখিরাতের বরাত, শান্তির বরাত, সৌভাগ্যের বরাত, মুক্তির বরাত, দো জাহানের সব সৌন্দর্যের বরাত, আল্লাহকে পাওয়ার বরাত, প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনেক কিছু নিয়ে মানুষের জীবন, অনেক বিষয়ের সাথে সংযুক্ত এই জীবনের সাফল্য কিংবা ব্যর্থতা, সুপরিণতি কিংবা কুপরিণতি, কিছু স্থায়ী ও মৌলিক বিষয় যা অপরিহার্য এবং জীবনের চূড়ান্ত পরিণতি নির্ণয় করে, আর কিছু অস্থায়ী বিষয় যা প্রয়োজনীয় তবে অস্থায়ীভাবে সুখ বা দুঃখ বা এই দুইয়ের মিশ্রিত অবস্থা তৈরি করে। আর তাই ভাগ্যের অবস্থা ও স্বরূপ আছে স্থায়ী বা চূড়ান্ত সৌভাগ্য বা দুর্ভাগ্য, অস্থায়ী বা চলমান সুখ দুঃখ। জীবন সত্য বুঝতে পারা, সত্যের উৎসের সাথে সম্পৃক্ত হয়ে সত্যের আলোকে নিজেকে আলোকিত করতে পারা, জীবনের উদ্দেশ্য ও মর্ম উপলব্ধি করতে পারা, জীবন তথা সময়কে অর্থপূর্ণভাবে কাজে লাগাতে পারা, জীবনের যথার্থ দিশারি খুঁজে পাওয়া ও যথার্থ জীবনসাথী লাভ করতে পারা, জীবনের দায়িত্ব কর্তব্য বোঝার লক্ষ্যে উপনীত হওয়ার জন্য জ্ঞান, যোগ্যতা ও গুণাবলী অর্জন করতে পারা ও এর পরিপন্থী অবস্থা থেকে মুক্ত হতে পারা ইত্যাদি স্থায়ী, মৌলিক ও অপরিহার্য বিষয়গুলো হওয়া বা না হওয়া জীবনের আসল ভাগ্য বা চূড়ান্ত পরিচিতি ও পরিণতি নির্ণয় করে। আবার ভালোভাবে বেঁচে থাকার জন্য জীবনের উপকরণ সমূহ লাভ করা, দয়াময় আল্লাহ তাআলা কর্তৃক তার প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত অধিকার সমূহ লাভ করা, জীবনের নিরাপত্তা, মর্যাদা ও গতিশীলতার সুরক্ষা পাওয়া এবং জীবনের করণীয়গুলো সম্পাদনের সামর্থ্য ও সুযোগ অর্জন করতে পারা ইত্যাদি বিষয়গুলো জীবনের বিকাশ, সুখ ও সমৃদ্ধির জন্য একান্ত অপরিহার্য।
প্রথম বিষয়গুলো না পেলে তথা স্থায়ী বিষয়গুলো না পেলে জীবন পরিণতিতে মিথ্যা, আধার ও কলুষতাই শয়তানের জীবনে পরিণত হয়। আর দ্বিতীয় বিষয়গুলো না পেলে জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত ও বেদনাদায়ক হয়ে ওঠে। অধিকার, নিরাপত্তা, মর্যাদা হারিয়ে জুলুম, শোষণ, বঞ্চনার শিকার হয়, এমনকি লক্ষ্যচ্যুত হয়ে যেতে পারে। কিন্তু এই বিষয়গুলো কিসের উপর নির্ভর করে, কিভাবে পেতে হয় কিংবা কেন অনেকে বঞ্চিত থাকে তা বুঝতে না পারলে বিভ্রান্তিতে নিমজ্জিত হতে হবে। মূলত দোজাহানের সকল ভাগ্যের সূত্র ও উপকরণ একমাত্র দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে, তা দান কিংবা শাস্তি যাই হোক, কিন্তু তা কোনো মতেই খেয়ালিপনা বা নিয়ম নীতিবিহীন নয়। এর রয়েছে সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয় ন্যায়ভিত্তিক কারণ ও নিয়ম নীতি, সুবিচার ভিত্তিক পদ্ধতি, প্রক্রিয়া এবং অলঙ্ঘনীয় মাধ্যম। সবকিছু সৃষ্ট হওয়া এবং এরপর যে কোনো দান, নিয়ামত তথা সকল রহমত নাজিল হওয়ার, বিতরণ হওয়ার, প্রাপ্ত হওয়ার একটা মূল উসিলা বা মধ্যস্থ আছে, যাকে রসুলে হাকিকি বলা হয়। এবং এই রসুলে হাকিকি আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকল রহমত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হওয়ায় এবং সকল দান ও নিয়ামতের কেন্দ্র হওয়ায় কোরআন পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে রহমাতাল লিল আলামিন, বা সর্বজগতের সবার জন্য, সবকিছুর জন্য রহমত। এই মূল মাধ্যমের উসিলায় জীবন অস্তিত্ব লাভ, গঠন ও বিকাশ হওয়ার, সমৃদ্ধ ও সফল হওয়ার, দুর্ভোগ ও দুর্ভাগ্য থেকে বেঁচে বাঁচার বিষয়গুলো বিভিন্নভাবে দেওয়া আছে এবং দেয়া হচ্ছে অবিরত। যেমন দৈহিকভাবে পৃথিবীতে বেঁচে থাকার এবং এগিয়ে চলার মৌলিক উপকরণ সমূহ মানুষকে বাইরে থেকে এবং ভিতর থেকে দেওয়া আছে। দেহের ভিতরে, বাইরে, পৃথিবীর ভিতরে বাইরে বিভিন্নভাবে আলো, বাতাস, পানি, তাপ, বিদ্যুৎ শক্তি, এদিকে ভূমি, খাদ্য, গাছপালা, খনিজ, অগ্নি, গ্যাস সহ বিভিন্ন পদার্থ দেওয়া হচ্ছে। বাইরে থেকে আর ভিতর থেকে চক্ষু, কর্ণ, বাকশক্তি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং মেধা, বিবেক, কর্মশক্তি ইত্যাদি। এরপর মানুষ যাতে জীবনের মর্ম ও সত্য উপলব্ধি করে, মিথ্যা, আধার ও কুলসতা থেকে মুক্ত হয়ে সৎ গুণাবলী বিকশিত করে সঠিক লক্ষ্যে চলতে পারে, আদর্শ ও সভ্য সমাজ গড়তে পারে, গঠন করে, অধিকার ও মর্যাদা সহকারে বাঁচতে ও বিকশিত হতে পারে এবং শোষণ, নিপীড়ন, পাশবিকতা, কুসংস্কার থেকে মুক্ত থাকতে পারে। সেজন্য দয়াময় আল্লাহ তাআলার নবীগণ এবং সবশেষে সকল নবীর মূল নবী বা নবীউল উম্মি আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোজাহানে সৌভাগ্যের সুস্থ সঠিক জীবন ব্যবস্থার বাস্তব পথ দান করেছেন।
মেধা শক্তি ও আল্লাহ তাআলা প্রদত্ত উপকরণ ব্যবহার করে জীবনকে সুন্দর ও স্বচ্ছন্দ করার জ্ঞান, বিজ্ঞান ও নির্দেশনা দিয়েছেন। বিশ্বের সর্বত্র দয়াময় আল্লাহ তাআলা প্রদত্ত সব সম্পদ দুনিয়ার প্রতিটি মানুষ যাতে ন্যায্য অধিকার মোতাবেক প্রাপ্ত হয়, সম্পদ যাতে মুষ্টিমেয় ব্যক্তি, গোষ্ঠী বা দেশের কাছে পুঞ্জীভূত হয়ে অন্যরা বঞ্চিত শোষিত না হয়ে না পড়ে তার স্পষ্ট সুব্যবস্থা দিয়েছেন। ভাষা, অঞ্চল, বর্ণ, অর্থ প্রভৃতি কৃত্রিম ভেদাভেদ করে বর্ণবাদ ও সাম্প্রদায়িকতা সৃষ্টি করে যেন মানবতা ধ্বংস করা না হয় তার জন্য যে সকল ব্যবস্থা দিয়েছেন সেই ব্যবস্থার উপর মানুষের ভাগ্য নির্ভর করে। বিশ্বের প্রতিটি মানুষ ভাই বোন সবার উন্নত হওয়ার, মর্যাদা প্রাপ্তি, স্বাধীনতা অধিকার নিশ্চিত হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা দিয়েছেন। যে ব্যবস্থাগুলির ব্যর্থই ঘটলে সমাজে নেমে আসে মিথ্যা ও অবিচারের আধিপত্য, বিধ্বস্ত হয় সভ্যতা, মানুষ হারায় তার প্রাপ্য অধিকার ও জীবনের গতি। এই হীন ব্যর্থই শয়তানের দোসররা পবিত্র ইসলামের নামে পর্যন্ত ঘটিয়ে গোত্রতন্ত্র, রাজতন্ত্র, ব্যক্তিক বা দলীয় স্বৈরতন্ত্র ইত্যাদির মাধ্যমে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। এমনকি কতিপয় লোক আলেমের বেশেও এদের সমর্থন জানায়। দয়াময় আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহামহিম প্রাণ প্রিয় আহলে বাইত, মহামান্য খোলাফায়ে রাশিদিন, সত্যের ইমাম বিন্দু, মহান জামে আউলিয়া কেরামের সাথে, শহীদানের সাথে বেঈমানি, বিশ্বাসঘাতকতা করে, মিথ্যা ও জুলুমের পক্ষে নির্লজ্জ উকালতি করে সামান্য স্বার্থের বিনিময়ে নিজেদের বিকিয়ে দেয় অপশক্তির কাছে, সত্যের ছদ্মনামে মানুষকে মিথ্যার দিকে ঠেলে দেয়, বিকৃত হয় দ্বীন, বিপন্ন হয় সমাজ। এভাবে ভাগ্য প্রক্রিয়ার বাস্তবতা বিশ্লেষণ করলে দেখা যাবে মানুষের জন্য সকল দান, রহমত ও সৌভাগ্য দয়াময় আল্লাহ তাআলা ও তার প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, কিন্তু তা পাওয়ার বা না পাওয়ার অনেক বিষয়ে অনেক কিছুতে ব্যক্তির উপর দায়িত্ব দেওয়া আছে এবং অনেক কিছু সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত। দুর্ভাগ্য আলাদা কিছু নয়, সৌভাগ্য ও এর অনুকূলে উপায় উপকরণ থেকে বঞ্চিত হওয়ায় দুর্ভাগ্য সৃষ্টি করে। ব্যক্তি জীবনে দয়াময় আল্লাহ তাআলা প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত উদ্বেগ, চিন্তাশীলতা, বিবেক, মেধাশক্তির সুষ্ঠু ব্যবহার, সত্য ও ন্যায়ের পক্ষাবলম্বন, মিথ্যা ও অনাচারের বিরুদ্ধে চারণ, জ্ঞান বিজ্ঞানের সাধনা কিংবা এর বিপরীত উদাসীনতা, চিন্তা ও চর্চাহীনতা, মহামান্য খোলাফায়ে রাশিদিনের পথপন্থা থেকে বিচ্যুতি, ভ্রান্ত মত, পথ, ব্যক্তি, গোষ্ঠী বা ব্যবস্থার অনুসরণ স্বাভাবিকভাবে ভাগ্যের দয়াময় আল্লাহ তাআলার সূত্র মতেই ভাগ্য নির্ধারণে ভূমিকা রাখবে। অতএব বোঝা যায় দয়াময় আল্লাহ তাআলার নির্ধারিত নিয়মেই মানুষের সৌভাগ্যের কিছু কারণ ও তা লাভের নিয়ম, পদ্ধতি এবং স্তর রয়েছে। এই কারণে প্রক্রিয়া ও সম্পর্কের মধ্যে ব্যক্তি জীবনের ভূমিকার সঙ্গে সঙ্গে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থার ভূমিকাও অতীব স্পষ্ট। সত্য, মিথ্যা, ন্যায়, অন্যায়, মানবতা, জুলুম, স্বাধীনতা, পরাধীনতার চিরন্তন দ্বন্দ্বের আবহমান ইতিহাসের সাথে এই দুই স্তরের সাথে ব্যক্তি জীবনে এবং সামাজিক জীবনে ভাগ্যের উত্থান পতন কিংবা পাওয়া না পাওয়ার ঘটনাবলী মানুষের জীবনের ইতিহাস। ব্যক্তি জীবনে যথাযথ দায়িত্ব, জ্ঞান ও সমাজ জীবনে সুবিচার অধিকার অর্জন ও প্রতিষ্ঠার জন্য এবং জুলুম, শোষণ, দুর্ভোগ দূর করার জন্য ব্যক্তিক, সামষ্টিক ও সামাজিক প্রচেষ্টা ভাগ্য নির্ধারণে অপরিহার্য শর্ত। এ প্রচেষ্টাও এক প্রকার নির্দেশিত পদ্ধতি ও উসিলা, যার মাধ্যমে দয়াময় আল্লাহ তাআলা ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত অর্জিত হয়ে সবার জীবনে আলো, শান্তি, সাফল্যের দ্বার উন্মোচিত হয়। প্রত্যেক প্রচেষ্টা তার শক্তির অনুপাতে এবং সঠিক বা ভুল অনুসৃত দিকের প্রচেষ্টার অন্তর্নিহিত মেধা, কৌশল, শক্তি, উপকরণ মৌলিকভাবে দয়াময় আল্লাহ তাআলার দেয়া। মানুষ তার উপযুক্ত ব্যবহার করতে পারলে সেই তার প্রচেষ্টার সুফল লাভ করে। প্রিয় উপস্থিতি, এভাবে আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা একটা সুন্দর লাইলাতুল বরাত নিয়ে দিশা দিয়েছেন এবং পূর্ব দেশে আজকের পত্রিকায় পূর্ব দেশে এটা সম্পাদকীয় পত্রিকা আসছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ, অনেক লম্বা, তাই মহান মুর্শিদ কেবলা আছেন, মহান মুর্শিদ কেবলার জবানে আমরা নুরানি আলোচনা শুনবো। এখানে একটা আয়াত কোরআন শরীফ সূরা দুখান থেকে তেলাওয়াত করেছেন মহান ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা। এখানে লিখেছেন হামিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এই আয়াত দুখানের প্রথম আয়াত, যে প্রথম আয়াতের দ্বারা প্রমাণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে লাইলাতুল বরাত বলেন সব বরাতের মূল বরাত হলেন প্রিয় নবী। যে প্রিয় নবীর নাম মুবারক দিয়ে শুরু করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, হামিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীর নাম মুবারক, ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীর নাম মুবারক। তাই এই হামিম দিয়ে যে হামিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণাধিক প্রিয় নবীর নাম, তাহলে বোঝা গেল লাইলাতুল বরাত, যে এতক্ষণ পর্যন্ত যেটা বলা হলো যে জীবনের বরাত, ইমানের বরাত, কলেমার বরাত, জান্নাতের বরাত, নাজাতের বরাত, দু জাহানের মুক্তির বরাত প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বেঠিক? এবং 2 নম্বর আয়াত দ্বারা প্রমাণ করছেন কোরআনুল করিমের কথা বলেছেন, এই কোরআনুল করিমের কথা আসছে, তাহলে এই কোরআনুল করিমের মাধ্যমে বোঝা গেল আমাদের চলার পথ, আমাদের দিশা, আমরা কিভাবে চলবো, কোন পথে চলবো, কোন দিকে যাব, কোন দিশায় থাকবো, এটার জন্য রব্বুল আলামিন আল কোরআন নাজিল করেছেন, ঠিক না বেঠিক? এরপরে সূরা দুখান থেকে বলছি, এরপরে 3 নম্বর আয়াত বরকতময় কল্যাণময় রজনী, অর্থাৎ এই লাইলাতুল বরাত, এই লাইলাতুল বরাতকেই মূলত এই সূরা দুখানের মধ্যে উল্লেখ করেছেন। অনেকে বলে এই রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর বলেছেন, নাউজুবিল্লাহ। হামিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম রাহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এই যে 6টা আয়াত মোবারক, এই 6টা আয়াতের ব্যাখ্যাই প্রাণে ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা মুর্শিদ কেবলারি দিশার আলোকে আমাদেরকে দান করেছেন। এখানে 5টা বিষয়, যে প্রথম বিষয় যেটা সেটা হলো প্রিয় নবীর নাম মুবারক, অর্থাৎ সবকিছুতেই প্রিয় নবী মূল। প্রিয় নবী হলেন কোরআনের মূল, জীবনের মূল, অস্তিত্বের মূল, ঠিক না বেঠিক?
স্বয়ং আল্লাহকে পাওয়ার মূল। তাই বরাত, কদর যা কিছু আছে, দুনিয়ার সৌভাগ্য, কল্যাণ, নিয়ামত, রহমত সবকিছু পাওয়ার মূল হলেন প্রাণাধিক প্রিয় নবী। তো প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই বরাত পাবেন, প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই কদর, প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই নাজাত, প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই শাফাআত, প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই জান্নাত, প্রাণাধিক প্রিয় নবীকে পেলেই রহমত, কল্যাণ, নিয়ামত। ঠিক না বেঠিক? সেজন্য সবকিছুর মূলে আছে প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মুর্শিদ কেবলা সবসময় একটা কথাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, তোমরা আমার নবীর হয়ে যাও। এই একটা মেসেজ ভালোভাবে তিনি আমাদেরকে মজবুত করে দিচ্ছেন যে তোমরা শতভাগ, 16 কলায় শতভাগ তোমরা প্রিয় নবীর পক্ষে চলে আসো। সুবহানাল্লাহ বলেন না। এই কথাটার ব্যাখ্যাই আল্লামা ইমাম হায়াত দান করছেন, ঠিক না বেঠিক? এই প্রাণী ইমাম মুর্শিদ কেবলার এই এক বাক্য, এই বাক্য, এই বাণীর বাস্তব রূপ, এই বাণীর ব্যাখ্যা বিশ্লেষণ যা কিছু লেখনে দিয়ে, বক্তব্য দিয়ে, দিশা দিয়ে, প্রোগ্রাম দিয়ে, কর্মসূচি দিয়ে দিচ্ছেন, সবই মূলত এই একটা বাক্যের রূপায়ণ, বাস্তবায়ন। তা হলো তোমরা প্রিয় নবীর হয়ে যাও। ঠিক না বেঠিক? প্রিয় নবীর হতে হলে কি হতে হবে, কোত্থেকে বাঁচতে হবে, কিসের পক্ষে থাকতে হবে, কিসের বিপক্ষে থাকতে হবে, কোন পথে যেতে হবে, কোন পথ থেকে বেঁচে থাকতে হবে, সব কিছু বুঝার জন্য, বুঝে শুনে ঈমান, দ্বীন ইসলামের পক্ষে, সত্য মানবতার পক্ষে কাজ করার জন্য আমাদেরকে দিয়েছেন বিশ্ব সুন্নি আন্দোলন। ঠিক না বেঠিক? এবং মানবতা, খেলাফত, ইনসানিয়ত বিপ্লব, ইনসানিয়ত প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে দিয়েছেন ইনসানিয়ত বিপ্লব। ঠিক না বেঠিক? তাহলে এই যে আয়াত, যে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা এখানে এই আয়াত মুবারক উল্লেখ করেই প্রমাণ করেছেন যে দুনিয়ার যা যা কিছু আছে সেটা বরাত কদর যাই হোক না কেন, সব কিছুর মূলে আছে প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক না বেঠিক? প্রিয় নবীকে পাওয়াই সবকিছু পাওয়া, প্রিয় নবীকে হারাই সবকিছু হারানো, শুধু তারাই নিজেকে হারিয়ে ফেলা, আল্লাহকে হারিয়ে ফেলা। ঠিক না ঠিক? এরপরে যেটা আসছেন সেটা হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই যে লাইলাতুল মুবারাকা, এটা নিয়ে কতজন কত ব্যাখ্যা, কত বড় বড় কিতাব লিখেছেন। আমাদের মুর্শিদ কেবলা এক বাক্যে বলেছেন লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাত। ঠিক না ঠিক? বরকতময় রজনী, ভাগ্য প্রক্রিয়ার রজনী, বরকতময়, রহমতময়, আলোকময়, শান্তিময়, কল্যাণময়, নাজাতময়, এই সৌভাগ্যময় যে রজনী, এই রজনীটাই হলো শবে বরাত। আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা তার ব্যাখ্যা দান করেছেন। এখানে 3 নম্বর আয়াত সূরা বুখারীর লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে। কেন?
শবে কদর নিয়ে স্পষ্ট কোরআনের আয়াত আছে, এটাকে আর স্পষ্ট অস্পষ্ট করে বলার দরকার নাই। যেটা স্পষ্ট আছে সেটা স্পষ্ট। কদর নামে একটা সূরাও আছে, তাহলে কদর যেহেতু স্পষ্ট, তাহলে আর লাইলাতুল কদর আর লাইলাতুল মুবারাকা আসবে না। লাইলাতুল কদর লাইলাতুল কদর আর লাইলাতুল মুবারাকা শবে বরাত। ঠিক না বেঠিক? তাহলে এটা নিয়ে যত বহস, যত আলোচনা, যত বই পুস্তক লেখা, অনেক অনেক লম্বা লম্বা বড় বড় বই পুস্তক লেখা হয়েছে। আমাদের মুর্শিদ কেবলা এবং প্রাণের ইমাম সহজ ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, লাইলাতুল কদর স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত, আর লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে। ঠিক না বেঠিক? সব ইসলামের ছদ্মনামে যে বাতিল, তাদের একেবারে জবাব হয়ে গেছে এটার মধ্যে। এবার 4 নম্বর আয়াত, 4 নম্বর আয়াতে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমার মহান মুর্শিদ কেবলা আছেন, কত সুন্দর করে ব্যাখ্যা। ওই যে দেখেন মুর্শিদ কেবলার সামনে এই কিতাব রয়েছে, আপনারা এই কিতাবটা সবাই সংগ্রহ করবেন। মুর্শিদ কেবলা আজ থেকে 50 বছর আগে কিতাব লিখে দিয়েছেন এবং 80 বছর আগে থেকে এইসব বিষয়গুলো নিয়ে মহান মুর্শিদ কেবলা আলোচনা করতেছেন, কিন্তু 50 বছর 60 বছর আগে এগুলোর সমাধান দিয়ে দিয়েছেন। আমরা একটু পড়বো, রেফারেন্স গুলো দেখবো, এটা আমাদের জন্য কল্যাণ, ঠিক আছে? তাই এখানে শবে বরাত সম্পর্কে আরো কিছু জানতে হলে মহান মুর্শিদ কেবলার এই কিতাবটি সংগ্রহ করবেন এবং আল্লামা ইমাম হায়াত এই ফেসবুক পেজ, এই পেজটা আপনারা কন্টিনিউ আপনারা সার্চিং এ থাকবেন এবং এখানে বক্তব্যগুলো আপনারা দেখবেন, আরো ভালোভাবে আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রিয় উপস্থিতি, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই আয়াত দ্বারাই প্রমাণিত ভাগ্য প্রক্রিয়া। বাবাজান বলে বাজেট নির্ধারণ হয়, ঠিক না? এক একজন এক এক ভাষায় বলেন, মহান মুর্শিদ কেবলা বলেন বাজেট নির্ধারণ হয়, আগামী দিনের বাজেট, আগামী দিনের বাজেট ভাগ্য প্রক্রিয়া। সেজন্য হাদিস শরীফে আসছে দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে কি হয়? তকদির পরিবর্তন হয়। শবে বরাত আল্লাহর মহান ওলির দামানে গেলে ওলি আল্লাহ যদি আমাদের পক্ষে দোয়া করেন, আমাদের মুর্শিদ কেবলা হাত তুলে যদি দোয়া করেন, আল্লাহ আমার এই আশেকানরা আসছে, তাদেরকে দিয়ে দরবারে আগে উদ্ধার করে দাও, সম্ভব কিনা? আপনাদের পক্ষে সম্ভব না? সম্ভব কিনা? মহান মুর্শিদ কেবলা যদি দোয়া করেন, আল্লাহ এদেরকে দিয়ে সত্য মানবতার দুনিয়া কায়েম করে দেন, আল্লাহ এদেরকে দিয়ে ইমানের ইনসানিয়তের বিজয় দান করে দেন, আল্লাহ এদেরকে দিয়ে মুসলিম মিল্লাত সমগ্র মানব মণ্ডলীকে উদ্ধার করে দেন, খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠা করিয়ে দেন, তাহলে আল্লাহ শুনবেন কিনা? সন্দেহ আছে? আমাদের কোনো সন্দেহ নাই এবং আমাদের বিশ্বাস 100 100 মুর্শিদ কেবলা শুধু বরাতে নয়, শুধু কদরে নয়, প্রতিনিয়ত দোয়া করতেছেন, আল্লাহ বিশ্ব সুন্নি আন্দোলনে বিজয় দেন। ঠিক না বেঠিক? আরে বলেন ঠিক কিনা? তাহলে বিশ্ব সুন্নি আন্দোলনের বিজয় মানে ইসলামের বিজয়, দ্বীনের বিজয়, সঠিক তরিকতের বিজয়, সঠিক মাযহাবের বিজয়, ইমানের বিজয়, বদরের বিজয়, উহুদের বিজয়, সিফফিনের বিজয়, কারবালার বিজয়।
ঠিক না বেঠিক? সেজন্য আজকের এই বরকতময় রজনীতে, ভাগ্য প্রক্রিয়ার রজনীতে আমরা আমাদের মুর্শিদকে পেয়েছি, প্রাণের ইমামকে পেয়েছি। ঠিক না বেঠিক? আমাদের জন্য দুই হাত তুলে যদি দোয়া করেন, সব কিছুর পাশাপাশি নিজের জীবনের জন্য কল্যাণ প্রয়োজন, এই কল্যাণের জন্য যদি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই লাভবান হব। ঠিক না বেঠিক? সর্বশেষ রাহমাতাম মির রাব্বিকা বলে আল্লাহর কোরআন নিজেই প্রমাণ দিচ্ছেন, স্বয়ং কোরআনই বলে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন সব কিছুর মূলে আছে রহমত। রহমত ছাড়া কোনো কিছু পাওয়া সম্ভব নয়। আমার সব কিছু আছে, রহমতুল আলামিন নাই, তাহলে আমার এটা রহমত হবে না। সেজন্য সব কিছুর মূলে আছে রহমত। এই রহমত পাওয়ার জন্য উসিলা দরকার, কেন্দ্র দরকার, মাধ্যম দরকার। এই রহমত পাওয়ার, রহমতুল আলামিনের পাওয়ার উসিলা হলেন, মহা উসিলা হলেন, এই যুগের শ্রেষ্ঠ উসিলা হলেন imame ahle sunnat Allama_Sayed_Saifur_Rahman_Nijami_Shah। ঠিক না? আর ঠিক কি না? চারিদিকে অন্ধকার, চারিদিকে বাতিল, বিভিন্ন ধরনের বাতিল ফেরকার আবির্ভাব হয়েছে। এখন নব্য বাতিল, খারিজি বাতিল, মুয়াবিয়াদের দালালি চলছে। এই অবস্থায় আল্লাহর মহান ওলির দামান যারা ধরেছে তারা আহলে বাইতের গোলাম হিসেবে সাব্যস্ত হবে, না হলে সবাই পথ হারাবে, ধ্বংস হবে, বিপদে যাবে, বিপদে পড়বে। এই মুর্শিদ কেবলার কদমে থাকলে, বাইআতে রাসূল নিলে দুনিয়া আখিরাত আমাদের জন্য মঙ্গল হবে। অতএব মুর্শিদ কেবলার নির্দেশে প্রাণের ইমামের এই কর্মসূচিতে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, বিশ্ব সুন্নি আন্দোলনের কর্মসূচিগুলো বাস্তবায়ন করব। আমি বারবার প্রত্যেকটা প্রোগ্রামে মহান মুর্শিদ কেবলাকে উপস্থিত রেখে অনেক সময় বলে থাকি যে বিশ্ব সুন্নি আন্দোলন মুর্শিদ কেবলা বলেন এটা প্রিয় নবীর সংগঠন, গাউসে পাকের সংগঠন, এটা খাজা বাবার সংগঠন। জবান যখন মুর্শিদের হয়, এই মুর্শিদের জবান দিয়ে মিথ্যা আসতে পারে না, মুর্শিদ কেবলা মিথ্যা করতে বলতে পারে না। এই বিশ্বাস রাখলে ঈমান থাকবে না। আমাদের মুর্শিদ বলেছে এটা প্রিয় নবীর সংগঠন, বাস আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই সংগঠনে থাকলে প্রিয় নবী খুশি, বিশ্ব সুন্নি আন্দোলন হয়ে থাকলে প্রিয় নবী খুশি, ঠিক আছে? ইনসানিয়তের পক্ষে থাকলে প্রিয় নবী খুশি, ঠিক আছে? তাহলে প্রিয় নবীর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়। মুর্শিদ রাজি তো আল্লাহ রাসূল রাজি, মুর্শিদ অখুশি তো আল্লাহ রাসূল খুশি। ইমামের পক্ষে থাকা আল্লাহ রাসূলের পক্ষে থাকা। আমরা সবাই জীবনে মরণে সর্বক্ষণ সর্বদা, যখনই শয়নে স্বপনে, যখন মুর্শিদ ডাকবেন, ইমাম ডাকবেন, সুন্নি আন্দোলন ইসলামী বিপ্লবের সাথে একাকার হয়ে থাকতে প্রস্তুত আছে কিনা হাত তুলে বলুন।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের মহান মুর্শিদ কিবলা, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইসলামিয়াত বিপ্লব।
রহমানিয়া দরবার শরীফ।
এই বাবা আমার এই ইমাম হায়াতরা আপনাদেরকে দিয়েছে, আপনাদের ইহকাল পরকাল সে দেখবে। আমার তিন ছেলে আছে, তারা দেখবে আপনাদের, আপনাদের সেবায় থাকবে, আপনাদেরকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। নবীর পথ ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে রসুল পাকের খাতিরে, আল্লাহর নেক বান্দাদের খাতিরে কবুল করুক, মঞ্জুর করুক, সুন্দর জীবনযাপন ব্যবস্থা করে দেখ আল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আপনারা যারা বায়াত গ্রহণ করবেন এই বায়াতের উপর থাকবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই বায়াত আমি আমার যত নরনারী মুরিদান আছে আমার কথা মতো চলবেন, জাহান্নামে যাবেন না। নবী আমাকে এই কথা বলে দিয়েছেন স্পষ্টভাবে। বড় পীর সাহেব এই কথা ঘোষণা করেছেন, খাজা গরিবে নওয়াজে ঘোষণা করেছেন। এটা হালকাভাবে নিয়েন না, আল্লাহ আল্লাহর পক্ষে থাকবেন, ইনশাআল্লাহ আপনার কামিয়াব হয়ে যাবেন। ঝগড়াঝাটি করিয়েন না, ঘরটাকে বেহেশতের বাগানে পরিণত করেন, সমাজটাকে বেহেশতের বাগানে পরিণত করেন, হ্যাঁ ইত্যাদি সব কিছু সব জায়গায় নবীর পক্ষে আপনারা চলবেন। আল্লাহ আপনাদের কবুল করুন। রহমত ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ কবুল করুন। তুমি কিছু করবে না, সংক্ষিপ্ত দরকার নাই।
উপস্থিতি,
কিছু কি আর কি করবে?
আমাদের মহান মুর্শিদ কেবলা খান ইমামের উপস্থিতিতে আমাদের এই পর্যায়ে প্রাথমিক পর্ব, এটা আমরা প্রত্যেক বছর শেষ করি।
আমার পানি যায়।
এই পর্যায়ে আমরা শেষ করেছি। এখনই সবাইকে তাবারুক বিতরণ করা হবে, আপনারা কেউ বিশৃঙ্খল হবেন না, সবাই আসনে বসে থাকবেন, স্ব স্ব জায়গায় বসে থাকবেন, যাতে আমাদের ভাইয়েরা তাবারুক পরিবেশন করতে সুবিধা হয়। এবং তাবারুক পরিবেশনের
বিসমিল্লাহ।
পর আমরা অল্প কিছুক্ষণ বিরতি।